আজকে লাইভ। তো সবাই কেমন আছেন? অবশ্যই লাইভে একটু জয়েন্ট হয়ে যাবেন। আজকের বিষয়ে অনেকেই আমার
কসকোর কিছু বেচেন নাকি?
কিসের?
কসকো সাবান লাগবে?
হ্যাঁ, আপনি কি কসকোর এজেন্ট হইছেন?
না, কসকো এজেন্ট না, বাস আমি বঙ্গজের এসআর, বঙ্গজ বি গ্রুপের এসআর। আমার মূলত প্রোডাক্ট হলো ঘি, ঘি বিস্কিট।
হ্যাঁ,
আর এমনি আমার ডিলারের কসকো সাবান আছে, তা উনি তো আসে না, এই জন্য আমি ওটা টুকটাক একটু অর্ডার কাটিয়ে দিচ্ছি।
কসকো ডজন ধরেন কত করে?
ছোটটা লোকে 150 টাকা ডজন।
ডজন 150 টাকা।
150 টাকা ডজন।
ডজনে কোনো ফ্রি আছে?
ফ্রি ট্রি সব ম্যানেজ ফ্যানেজ করে দিই ডাইরেক্ট।
আর ডজনে আপনার এমনি গাড় রেট বিক্রি কত আছে?
বিক্রি বডি রেট 15 টাকা, কেনা পড়বে 12.5 টাকা। আর আছে আপনার 80 টাকার, 80 গ্রামের ওজন, কিনা হলো 47-55 টাকা বিক্রি।
আগে ছোটটা এক ডজন দেন।
ছোটটা কি দেবো?
হ্যাঁ, তারপর দেখি চলে নাকি, বুঝছেন?
চলবে না, এটা গ্লিসারিন সাবান, এটা তো সবাই চেনে। কসকো তো ছোটকালে আপনিও মাখছেন, আমিও মাখছি।
ওগুলো প্যাকেটেরটা, তাই না?
প্যাকেটেরটা, হ্যাঁ, বক্স বক্স সিস্টেম।
ওই অনেকে যে টয়লেট ইয়ার লাগে কসকো সাবান চায় আর কি, বুঝছেন?
কসকোটার মূল কাজ হলো গিয়ে মেয়েদের বলবেন যে ত্বক মসৃণ করে আর ত্বকে দাগটা উঠায় দেয়।
আর কিসের এজেন্ট ইউজ করেন এছাড়া?
গ্লিসারিন সাবান, হ্যাঁ,
গ্লিসারিন সাবান আর কি আপনি?
আর কসকোর আছে, আর আলাদা আমার যা আছে সব ফুড আইটেম। বঙ্গজ কোম্পানি বোঝেন না, গ্রান্টেস কোম্পানি, গ্রান্টেস বিস্কুটের সল্টের যে বিস্কুটটা ছিল ওইটা। আর ওটা ওটা হলো মূলত কোম্পানি হলো এটার আমি, আর এটা হলো সাপোর্ট ওই ডিলারের মাল, তাই ওটা কেটে দিই।
ও বুঝছি বুঝছি বুঝছি। আচ্ছা, আপনি দিয়ে না এক ডজন কসকো। হ্যাঁ,
কি নাম লেন দাদা? আচ্ছা, সমস্যা নেই। নেন।
এই চাকরি নিলেন কবে?
আমরা কোন এখন তো খুচরা বানাইনি।
প্রশ্ন কে না?
55 কেনা, 65 100 কেনা।
পরে অনেক বড়টা।
টাকা সব রকম মালই বেচে। দেখবেন আছে কসকো সাবান। উনি যে ভালোই বেচে, খারাপ বেচে না। দুই তিনটে অর্ডার নিয়ে হয়ে গেছে।
আচ্ছা দেন, পাতাটা দেন, সামনের সপ্তাহে নেবে, ওই বড় অর্ডার দেবো অনেক।
বড়টা মাঝারিটা দুইটাই রাখবেন, অল্প অল্প রাখবেন, দরকার আপনি তিন পিস তিন পিস নেবেন, সমস্যা কি? বেচা শেষ আবার নেবেন। আমি তো এদের থাই আমাদের বলে দিলাম, আমি দরকার নিয়ে দিলাম ব্যাগের মধ্যে বলে।
তাহলে মাঝারিটা দুটো দিয়ে দেন তাহলে।
মাঝারি দুটো দিয়ে দেবো, নেন সমস্যা, এক পিস নিলে দেবো, সমস্যা নেই। আপনি যা চাবেন তাই। মাঝারি দুই পিস আর বড় দুই পিস দিয়ে দিই, দুই রকম দুই রকম থাকুক, এক একটা বেচা শেষ।
একের বড় লাভ দিয়ে না, মাঝারি দুটো দিয়ে দেন।
দিয়ে দিলাম, সমস্যা নেই, যা নেবেন তাই দেবো, বুঝলেন নাই? লাগলে দরকার আমার ওই অযোধ্যার লোকের দুলো ভাই আমি।
হ্যাঁ চিনি আপনার।
তো ওই যদি বলে দেন অযোধ্যারে, দেখা গেলো নিয়ে আসলাম দুই প্যাকেট বক্সে ব্যাগে ভরে নিয়ে আসলাম।
আচ্ছা ঠিক আছে।
দুটো লোকের 47 জীবনের লোকে 94। এটা হলো 150, এটা হলো 60, আর 244 টাকা, বুঝলেন?
আচ্ছা।
কেমন কসমেটিক্স।
কালকে আইব না মাল?
হ্যাঁ, কালকে আসবে।
আমি আর কই কি কসকো দেয় কে? কসকো দেয় কে?
ওই যে আমার ডিলার, ও ভাই, ও হলো প্রচুর অলস লোক। ডিলার আমার দিয়ে শুধু আমার ঘাড়ে ভাই পাতালে শুধু খাবে, আমার কিচ্ছু দেবে না। এই যে অর্ডার কাটে দিয়েছে, তো আমার কোনো লাভ নেই, কিচ্ছু নেই। কষ্টটা হলো ফাও। এই যে এতক্ষণ আপনার দ্বারা কথা বললাম, এটা হলো ফাও। উপরের কাছে তো ভালো থাকলো।
হ্যাঁ, উপরে।
এইটুকু। আর কিছু লাগবে না। মানুষ মানে কি করলো না করলো দেখা দরকার ভালো থাকলে না, সে আমার টানিয়ে নেবে।
ওটা দেখার দরকার নেই।
ও ধরা কিছু না। উপরে যখন আট না ধরে, তা মানুষ কোনোদিন নিচে তো ঠ্যাং ধরে ঝুলে থাকলে কাজ হবে না, তার ধরা লাগবে। ঠিক আছে?
আচ্ছা। সুপ্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আজকে লাইভে আসলাম, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।